দৈনিক রাশিফল 15ই সেপ্টেম্বর 2025 সোমবার। আজকের দিনে চন্দ্রমা সকাল 7টা 32 পর্যন্ত মঙ্গলের নক্ষত্র মৃগশিরাতে থাকছে, তারপরে চলে আসবে আদ্রা নক্ষত্রে। আদ্রা নক্ষত্রের চারটি চরণই মিথুন রাশিতে থাকছে। তো এই নক্ষত্র অবস্থান করবে চন্দ্রমা মিথুন রাশিতে। তবে আজকের দিন আবার দুটি গ্রহ রাশি পরিবর্তন করছে। সকাল 11টার সময় বুধ রাশি পরিবর্তন করবে, তার সাথে শুক্রদেবের পরিবর্তন রয়েছে। তো যাই হোক, অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে এরূপ। মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে রয়েছে, সাথে চন্দ্রমা থাকছে আদ্রা নক্ষত্রে, রাহুর নক্ষত্রে। আর কর্কট রাশিতে শুক্র, তারপরে তো চলে আসবে সিংহ রাশিতে। অপরদিকে বুধ বেলা 11টা পর্যন্ত সিংহ রাশিতেই থাকছে। তো তারপরে বুধ আবার রাশি পরিবর্তন করবে। কেতু সূর্য অবস্থান করছে সিংহ রাশিতে। কেতু পূর্বা ফাল্গুনিতে, সূর্য উত্তরা ফাল্গুনিতে, বুধ হচ্ছে উত্তরা ফাল্গুনিতে, আবার শুক্র মঘাতে। তো এইরকম হচ্ছে অবস্থান। মঙ্গল থাকছে হচ্ছে তুলা রাশিতে। তুলা রাশিতে মঙ্গল নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে থাকছে। রাহু পূর্বা ভাদ্রপদ নক্ষত্র কুম্ভ রাশিতে অবস্থান করছে। শনি মীন রাশিতে অবস্থান করছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে বক্রী অবস্থায়। তো এরকম তো গ্রহদের অবস্থান, চন্দ্রমার প্রভাব থাকছে, তারপর অন্যান্য গ্রহদেরও প্রভাব থাকছে। তো আজকে মেষ থেকে কন্যা রাশি পর্যন্ত বলবো শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্মভাগ্য কীরকম কাটবে, কোন দিক থেকে লাভবান হচ্ছে, কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন বিশেষ উপাচার করবে অবশ্যই বলবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। এটা চন্দ্র রাশির উপর বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। সবার প্রথম বলবো মেষ রাশিকে নিয়ে। মেষ রাশির ক্ষেত্রে গজকেশরী যোগ তৈরি হয়েছে কিন্তু মিথুন রাশিতে, আর একসাথে চারটি গ্রহ অবস্থান সিংহ রাশিতে থাকবে। তবে তারপরে আবার রাশি পরিবর্তনও হবে, বুধের রাশি পরিবর্তন হয়ে যাবে। তো মঙ্গল থাকছে সপ্তম ঘরে, নিজের নক্ষত্র অবস্থান করছে, রাশির উপর দৃষ্টি। তো মেষ রাশি যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্য মোটের উপর যথেষ্ট ভালো থাকবে শরীর স্বাস্থ্যের দিকে। তবে প্রাণায়াম, যোগব্যায়াম অবশ্যই করা উচিত। রাশিকে দেখছে রাশির অধিপতি মঙ্গল হচ্ছে সেনাপতি, তো অতএব যার জন্য অবশ্যই শারীরিক চর্চার প্রয়োজন রয়েছে। মেষ রাশির শিক্ষার দিকটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, প্রাথমিক শিক্ষা হোক উচ্চশিক্ষা হোক, এই জায়গাটা ভালো দেখাচ্ছে। মেষ রাশির ক্ষেত্রে প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গা মেষ রাশির যথেষ্ট ভালো। তবে যদি নিজের কথাবার্তাকে বেশি এগিয়ে নিয়ে যায় তাহলে কিন্তু আবার অসুবিধাতে পড়তে হবে, এদিক থেকে সাবধান। মেষ রাশির দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনও মোটের উপর ভালো দেখাচ্ছে।
গুরুর দৃষ্টি পড়ছে মঙ্গলের উপর, অশান্তি গণ্ডগোল হলেও সেই জায়গাটা যথেষ্ট ভালো থাকবে এবং দেবগুরু বৃহস্পতি চন্দ্রমার সাথে জুতি। আজকের দিনে ঘোরাঘুরি, থাকা, খাওয়া দাওয়া এগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে। মেষ রাশির কর্মভাগ্য নিয়ে বললে এই জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। কর্মভাগ্যের বিশেষ উন্নতির যোগ রয়েছে, আর্থিক উন্নতির যোগ থাকছে। আর্থিক স্থিতি মোটের উপর যথেষ্ট ভালো থাকবে। আর্থিক আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে, আমদানিতে বৃদ্ধি পাবে যারা ব্যবসা বাণিজ্য করছেন। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি থাকছে, তবে হিসাব মেনটেন করে চলতে হবে, কারণ সাড়ে সাতি চলছে, শনিও নিজের নক্ষত্রে বক্রি অবস্থায় রয়েছে। মেষ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 3 এবং শুভ রং হচ্ছে গেরুয়া কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। ভোলে বাবার বিশেষ উপাসক মানে বিশেষ অভিষেক করবেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র অন্তত 21 বার পাঠ করবেন। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি এবং তার সাথে যদি আজকে কোনো রকম নিবেশের কথা উঠে আসে তাহলে নিবেশ করা যেতে পারে। বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা সকাল 7:32 মৃগশিরা এবং আদ্রাতে চলে আসবে। আদ্রা নক্ষত্রে বৃষরাশির চন্দ্রমা অবস্থান করবে, যেটা হচ্ছে মিথুন রাশি। দেবগুরু বৃহস্পতির সাথে গজকেশরী যোগ তৈরি হচ্ছে। অপরদিকে রাশির অধিপতিরও আজকে রাশি পরিবর্তন যোগ রয়েছে শুক্রের, তার সাথে বুধেরও রাশি পরিবর্তন হয়ে যাবে। বৃষরাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি তাহলে শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই প্রয়োজন রয়েছে। এছাড়া খাবার দাবারের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে বৃষরাশিকে, না তো পেটজনিত সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে। বৃষরাশির ক্ষেত্রে প্রেম ভালোবাসার জায়গাটা দুর্দান্ত থাকবে, খুব ভালো জায়গায় থাকবে, মন মানসিকতা ভালো থাকবে, বন্ধু বান্ধবদের মধ্যে একটা সহযোগিতাপূর্ণ জিনিস থাকবে, খুবই ভালো অবস্থান হতে যাচ্ছে। তবে প্রেম ভালোবাসা যে শুধু বন্ধু বান্ধবদের মধ্যে হয় সেটাও না, পিতামাতার উপরে তো নয়, তো পিতামাতার সেই জায়গাটাও কিন্তু যথেষ্ট ভালো অবস্থান থাকছে বৃষরাশির ক্ষেত্রে। দাম্পত্য জীবন বৃষরাশির অতটা ভালো যাবে না, দাম্পত্য জীবনে অতটা ভালো যাবে না। জীবনসাথীর শরীর স্বাস্থ্য নিয়ে যথেষ্ট চিন্তিত থাকবে বা স্বাস্থ্যহানির যোগ রয়েছে, এদিকে যথেষ্ট খেয়াল। ট্রিটমেন্টের মধ্যে থাকলে আবার নিরাময় হবে। গুরুর দৃষ্টি থাকছে মঙ্গলের উপর, মঙ্গল নিজের ঘর থেকে অষ্টমে অবস্থান করছে। তবে আজকের দিনে অবশ্যই পিতা মাতার শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। বৃষরাশির শিক্ষার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, প্রাথমিক শিক্ষা, উচ্চশিক্ষার দিকে বিশেষ উন্নতির যোগ থাকছে। বৃষরাশির দাম্পত্য জায়গা, বৃষরাশির কর্মভাগ্য যথেষ্ট ভালো থাকবে বৃষরাশির। বৃষরাশির আর্থিক স্থিতি যথেষ্ট উন্নতি, যোগাযোগ ব্যবস্থা চরম উন্নতি হবে, না হওয়া কাজে ভাগ্যের সঙ্গ পাবে, মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে কর্মক্ষেত্রে। জায়গা জমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, যারা কোনো টেন্ডারের সাথে জড়িত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। এছাড়া যারা খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা ব্যবসায়িক তারা তাদের ব্যবসাতে আমদানি জিনিসটা যথেষ্ট বৃদ্ধি পাবে। সরকারি বেসরকারি কর্মচারীরা নিজেদের টার্গেটকে পূরণ করতে পারবে, যে কোনো কম্পিটিশনে এগিয়ে থাকবে। বৃষরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 2 এবং শুভ রং হচ্ছে হালকা নীল। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে ভোলে বাবার বিশেষ উপাসনা, বিশেষ অভিষেক করবেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র অন্তত 21 বার পাঠ করবেন। আজকের দিনে যদি কোনো ইনভেস্টের ব্যাপার উঠে আসে তাহলে অভিজ্ঞ লোকের সাথে অবশ্যই পরামর্শ করবেন। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রমায় রাশির উপর অবস্থান করছে। চন্দ্রমা রাশির উপর অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতির সাথে জুতি। চন্দ্রমা তো থাকছে আদ্রাতে, আর দেবগুরু বৃহস্পতি থাকছে হচ্ছে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। গজকেশরী যোগের প্রভাব থাকবে, কারণ দেবগুরু বৃহস্পতি দৃষ্টি কিন্তু রাহুর উপরেও থাকছে। রাহু আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে ভাগ্যের ঘরে অবস্থান করছে। তো গ্রহদের অবস্থান এমনি যথেষ্ট ভালো অবস্থান। শুক্রের পরিবর্তন রয়েছে, বুধের পরিবর্তন হচ্ছে, বুধ তো আবার উচ্চ অবস্থায় চলে আসবে, নিজের ঘরে অবস্থান করবে, ভদ্র নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করবে এই মিথুন রাশির ক্ষেত্রে। তো যাই হোক, মিথুন রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখতে হবে। প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করতে হবে, শরীরচর্চা করতে হবে, নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে মিথুন রাশিকে। শিক্ষার দিকেও যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে। তবে যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান মিথুন রাশির। প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। দাম্পত্য জীবন আগের তুলনায় যথেষ্ট ভালো থাকবে। ঘোরাঘুরি, থাকা, খাওয়া দাওয়া এগুলো মিথুন রাশির হবে। কর্মভাগ্যের জায়গাটাও যথেষ্ট ভালো মিথুন রাশির। তবে যে কোনো কাজ করতে গেলে হিসাব মেনটেন করে করতে হবে, হিসাব করে চলতে হবে, আয় ব্যয়ের হিসাব রাখতে হবে। এবং আজকের দিনে অবশ্যই মনে রাখবেন, কর্মক্ষেত্রে কাউকে মিথ্যা আশ্বাসন দিবেন না। যদি কাজ করতে পারেন তবে হ্যাঁ বলবেন, না তো না, মানে মিথ্যা কথা বলা উচিত হবে না এই মিথুন রাশির ক্ষেত্রে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তারা বিশেষ সুবিধা লাভ করবে। যারা ব্যবসায়িক মানুষ তাদের আর্থিক উন্নতির যোগ রয়েছে, আমদানিতে যথেষ্ট বৃদ্ধি পাবে। মিথুন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 9, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া ভোলে বাবার উপাসনা করবেন, ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন, অন্তত 21 বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করবেন। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বাদশ ঘরে অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতির সাথেই জুতি তৈরি হয়েছে। তো গজকেশরী যোগের প্রভাব থাকছে, রাশির উপর শুক্র থাকছে, কিন্তু শুক্রের তো রাশি পরিবর্তন হবে, আবার বুধের পরিবর্তন হয়ে যাবে, বুধ উচ্চ অবস্থায় চলে আসবে, মঙ্গল তো চতুর্থ ঘরে অবস্থান করছে। তো কর্কট রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্য আগের তুলনায় যথেষ্ট ভালো থাকবে। তবে যারা দাঁতের সমস্যা বা চোখের সমস্যায় ভুগছেন এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে, এগুলো দিক থেকে সাবধান। শিক্ষার দিক থেকে যথেষ্ট উন্নতির যোগ, কলেজ শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে মানে ভালো জায়গা কলেজ শিক্ষার্থীদের জন্য।
এছাড়া প্রেম ভালোবাসার জায়গা যথেষ্ট ভালো থাকছে। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে। থাকা, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি এগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে। কর্মভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যের জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা স্ত্রীবর্গীয় ব্যবসা, যেরকম কসমেটিকের ব্যবসা, রেডিমেড গার্মেন্ট, সুতির কাপড়, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, এইগুলো কাজ ভালো হবে। যারা মিডিয়া সেক্টরে রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে, মিডিয়া সেক্টর। যারা সেলসের কাজের সাথে যুক্ত রয়েছেন, কথাবাচক হিসাবে কাজ করছেন, এগুলোতে সিনেমা জগৎ, এগুলো যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে। এছাড়া যারা সরকারি কর্মচারী তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো। আজকের দিনে কোনো সুখবর আসতে পারে। যারা কোনো পরীক্ষা টরীক্ষা, এক্সাম টেক্সাম দিয়েছেন বা খুব ধরাধরি করেছেন কাজের জন্য, সেই দিক থেকে কোনো সুখবর আসতে পারে এই কর্কট রাশির। কর্কট রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 6, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন। অন্তত 21 বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে দুটি গ্রহের পরিবর্তন হচ্ছে। বুধের পরিবর্তন, বুধ সরে চলে আসবে রাশির উপর থেকে, একদম উচ্চ অবস্থায় ধনসম্পত্তির ঘরের অধিপতি ধনসম্পত্তির ঘরে অবস্থান করবে। আবার শুক্রেরও পরিবর্তন হয়ে যাবে। আর ওদিকে চন্দ্র দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি করেছে লাভের ঘরে। তো এই তো হচ্ছে পরিবর্তন। মঙ্গল নিজের নক্ষত্র অবস্থান করছে শুক্রের রাশি যেটা হচ্ছে তুলা রাশিতে। তো সিংহ রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, তাহলে শরীর স্বাস্থ্যে যথেষ্ট খেয়াল রাখতে হবে, বিশেষ করে খাবার দাবারের দিকে। খাবার দাবারের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, না তো পেটজনিত সমস্যা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে সিংহ রাশির। সিংহ রাশির শিক্ষার দিকটা যথেষ্ট ভালো, প্রাথমিক হোক উচ্চশিক্ষা হোক, এই দিকটা যথেষ্ট ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গাটা খুবই সুন্দর দেখাচ্ছে। বন্ধু বান্ধবদের মহলে বন্ধু বান্ধবদের সার্কেলটাও যথেষ্ট বৃদ্ধি পাবে। আলাপ আলোচনা, ঘোরাঘুরি এগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে। পিতা মাতাদেরও সন্তানের প্রতি প্রেম ভালোবাসার জায়গাটা যথেষ্ট ভালো থাকবে। তবে দাম্পত্য জীবনটা মার খাবে। দাম্পত্য জীবনটা কিছুটা হলেও কিন্তু সমস্যায় থাকবে। যদি নিজের কথাবার্তা এগিয়ে রাখে তাহলে তো আরও। অতএব এদিক থেকে যথেষ্ট সাবধান। কর্মভাগ্য যথেষ্ট ভালো, কর্মভাগ্যের জায়গাটা এক্সিলেন্ট থাকছে। যারা কাগজপত্রের কাজের সাথে যুক্ত, যে কোনো ডকুমেন্টেন্সি কাগজ, এইগুলো কাগজপত্রের যোগাযোগ যথেষ্ট ভালো, উন্নত হবে। যে কোনো কাজের জন্য হয়তো চেষ্টা করছেন, ধরাধরি করছেন, সেই কাজগুলো হবে। জায়গা জমি সংক্রান্ত কাজগুলো হবে। তারপরে কথাবাচক হিসাবে যারা কাজ করছেন, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, এই কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা শিক্ষার প্রতিষ্ঠানে যুক্ত রয়েছেন, যে কোনো শিক্ষা বা ট্রেনার হিসাবে কাজ করছেন, কোচিং সেন্টার চালাচ্ছেন, সেই কাজগুলো সিংহ রাশির যথেষ্ট ভালো হবে। এছাড়া সরকারি বেসরকারি কর্মচারীদের প্রমোশন হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে আজকের দিনে। কর্মের জায়গাটা বিশেষ ভালো থাকছে সিংহ রাশির। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা বিশেষ করে খাবারের ব্যবসা, খাবারের ব্যবসাতে আমদানি জিনিসটা যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা কোনো খাবারের প্রোডাক্ট হোক বা হোটেল ব্যবসা, রেস্টুরেন্ট, ক্যাটারিং, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন খুব ভালো অবস্থান।
সিংহ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 2, শুভ রং হচ্ছে হালকা গোলাপি। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজ্রঙ্গবান শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র অন্তত 21 বার পাঠ করবেন। আজকের দিনে যদি কোনো রকম ইনভেস্টের ব্যাপার উঠে আসে তাহলে অভিজ্ঞ লোকের সাথে আলোচনা করে ইনভেস্ট করা যেতে পারে। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রমার তো পরিবর্তন হবেই। চন্দ্রমা তো গুরুর সাথে অবস্থান করছে আদ্রা নক্ষত্রে, গজকেশরী যোগ কর্মের ঘরে। আবার আজকে শুক্রের পরিবর্তন হয়েছে, আবার বুধের পরিবর্তন হয়ে যাবে। বুধ চলে আসবে একদম রাশির উপর উচ্চ অবস্থায় চলে আসবে। ভদ্র নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি হচ্ছে কন্যা রাশির জন্য। তো কন্যা রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম বলি, শরীর স্বাস্থ্য যথেষ্ট ইমপ্রুভের দিকে যাবে, তবে খাবার দাবারের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে কন্যা রাশিকে। উল্টাপাল্টা খেলে পেটজনিত সমস্যা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো কন্যা রাশির। শিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো, প্রাথমিক হোক উচ্চ শিক্ষার্থী হোক ভালো। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনের সমস্যা মুক্ত, অর্থাৎ যদি বিগত দিনে কোনো অশান্তি গণ্ডগোল যেগুলো চলছিল, শনি মঙ্গলের সমসপ্তম যোগ, বুধের রাশির উপর অবস্থান হওয়ার পর এই জায়গাটা একটা ভালো স্থিতিতে আসবে, ভালো স্থিতিতে আসবে, মিউচুয়াল হবে, নিজেদের মধ্যে যথেষ্ট একটা আন্ডারস্ট্যান্ডিং চলে আসবে, এই জিনিসটা থাকবে। যেটা বিগত বহু দিন ধরে সমস্যাই ছিল, এই শনি মঙ্গলের সমসপ্তম যোগ কন্যা রাশিকে একদম দাম্পত্য জীবনের জায়গাটা খুব খারাপ পরিস্থিতি করেছিল, সেই জায়গাটা আজকের দিনের জন্য যথেষ্ট ভালো দেখাচ্ছে। কর্মভাগ্যের জায়গাটাও কন্যা রাশির এক্সিলেন্ট থাকছে, খুবই ভালো অবস্থান কর্মভাগ্যের। যোগাযোগ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি। যারা জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো হবে। যারা শিক্ষামূলক কাজের সাথে যুক্ত, যারা ট্রেনার হিসাবে কাজ করছেন সমাজে, তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে। কোচিং সেন্টার নিয়ে যারা কাজ করছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। এছাড়া সব রকম কাজ, যারা ব্যবসায়িক মানুষ, যারা খাবারের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো, কোনো খাবারের প্রোডাক্ট হোক বা হোটেল হোক, রেস্টুরেন্ট হোক, ক্যাটারিং হোক, এই কাজগুলো, মিষ্টান্নের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো হবে। তারপরে রেডিমেড গার্মেন্ট, সুতির কাপড়ের ব্যবসা, কসমেটিকের ব্যবসা, সব দিক থেকে কিন্তু কন্যা রাশির একটা ভালো সিচুয়েশন থাকছে। ব্যবসা হোক আর সরকারি বেসরকারি কর্মচারী হোক, সব দিক থেকে একটা ভালো উন্নতির যোগ থাকছে কন্যা রাশির। তবে কন্যা রাশি এটা ভুললে চলবে না, শনি কিন্তু আবার সপ্তম ঘরে অবস্থান করছে। যে কোনো কাজ আবার পারাপারি তাড়াহুড়া এগুলো করলে হবে না এবং কর্মক্ষেত্রে আলস্যকে ত্যাগ করতে হবে, হিসাব মেনটেন করেই কাজ করতে হবে। কন্যা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 9 এবং শুভ রং হচ্ছে হালকা সবুজ। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। তার সাথে ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র অন্তত 21 বার পাঠ করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবো। নমস্কার, ধন্যবাদ।